এদেশে তরুণরা জামাতকে কিভাবে দেখছে বলে আপনি মনে করেন?
তরুণদের একটা অংশ তো চায় যে মানে জামাত ইসলামী আন্দোলন হিসেবে ভালো, এটা তো সবাই বলবে, বাংলাদেশ সর্ববৃহৎ ইসলামী দল। সেক্ষেত্রে একটু পুরান রেফারেন্স, যেমন আব্বার জেলখানা থেকে একটা ইয়ে ছিল, একটা মানে চিঠি ছিল, সেটা হচ্ছে যে সংস্কারের বিষয়। তিনটা ধাপ ছিল যে আমরা অভিযুক্ত বা প্রমাণিত হই বা না হই, যেহেতু আমাদের বয়স হয়ে গেছে আমাদের বাদ দিয়ে আগানো, অথবা জামাত একটা দাওয়া সংগঠন হিসেবে থাকলো আর নতুন একটা প্ল্যাটফর্মে তরুণদের একটা রাজনৈতিক দল, যেটা হচ্ছে তুরস্কে, আপনি যদি তিউনেশিয়া ধরেন, ইভেন ইন্ডিয়াতে জামাত কিন্তু রাজনৈতিক দল আলাদা, আবার মূল দাওয়া সংগঠন এরকম আলাদা। এবং আরেকটা উদাহরণ হবে পাকিস্তান, মানে ইমরান খানের দলটায় দেখা গেছে যে প্রায় 25-এর অধিক এমপি, ইভেন স্পিকার, প্রেসিডেন্ট এরা আগে ওইখানকার জামাতের সংগঠন করতেন। তো ওই যে ওইখানে স্পেস না পায় কিন্তু তরুণ প্রজন্মের বড় একটা অংশ বিভিন্ন জায়গায় যাচ্ছে। এবং এটার আপনি আরেকটা দেখবেন যে এখন যে নাগরিক কমিটি, সেটাতে দেখবেন যে ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সভাপতি সেখানে কিন্তু বামপন্থী বিভিন্ন পন্থী লোকদের সাথে রাজনীতি শুরু করতেছে বা করতেছে। তো অনেকের প্রত্যাশা যে আলাদা প্ল্যাটফর্ম রাজনৈতিক দল হলে জামাত হয়তো আরও সাধারণ মানুষের কাছে যেতে পারবে।
আচ্ছা, জামাত এই অবস্থান থেকে রাষ্ট্র ক্ষমতা আসলে কেমন পরিবর্তন হতে পারে বলে আপনি মনে করছেন?
পরিবর্তন একটু কঠিন, যেটা আপনি যদি ধরেন যে এই ব্যুরোক্রেসি, প্রশাসন, সিভিল প্রশাসন, এটা তো আপনি সেইভাবে জামাতের যে দাওয়াতটা সেটা তো সেভাবে ওনারা পান নাই। আপনি ক্ষমতায় আসলেন কিন্তু আপনার তো প্রশাসন চালাতে হবে এদেরকে দিয়ে। তো সেখানে যে সেখানে যে সৎ থাকা, তারপর বিভিন্ন পর্যায়গুলি যে আছে জামাতের, সেটা তো এস্টাবলিশ এখনো হয়নি। তো দেখা যাবে যে অনেকটা মিশরের মতো অবস্থান হতে পারে, যে বড় একটা অংশ ষড়যন্ত্রের চেষ্টা করবে, অথবা ওনাদের যে দাওয়াতটা সেটা তো বড় একটা অংশ এখনো ওইভাবে গ্রহণ করা বা ইয়ের পর্যায়ে যায়নি। তো দেখা যাচ্ছে যে প্রশাসন যেভাবে চলে, মন্ত্রী, সচিব, তারপরে মন্ত্রণালয়, এভাবে সারা দেশ যেভাবে চলে সেভাবে কঠিন হবে আমার মতে।
আচ্ছা।